সকালবেলা উঠে যাদের দেখবে চা খাওয়ার অভ্যাস, তারা চা না খেলে কোনো কাজই কিন্তু করতে পারে না। ঠিক তেমনটা কিন্তু আমার চা খাওয়ার নেশা নেই, কিন্তু সকালবেলা চা না খেলে যেন মনে হয় কোনো এনার্জিই পায় না। যাই হোক, চা খেয়ে এদিকে চলে এসেছি ছাতুটা একটু রোদে দিতে। পিঁপড়ে হয়ে গেছে, মানে মিটকেসের মধ্যে রাখা ছিল, সেখানেও পিঁপড়ে, কোথায় রাখবো বলো তো?
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন হচ্ছে বাজে তোমার দশটা। তো সকালবেলা উঠে ছেলেকে স্কুলের বাসে তুলে দিয়ে এসেছি, তারপরে সকালে টুকটাক কাজকর্ম করেছি, সেইভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ কি কালকে দিদি এসেছিলো, দিদি গুড্ডু সবাই এসেছিলো। তো একটুখানি একটুখানি ওরই মধ্যে ব্যস্ত ছিলাম, কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তো সেই কারণে আজ সকালে উঠে একটু কিছু ভিডিও দেখছিলাম, তো তো সেই জন্য আর ভিডিও এই আইডিতে স্টার্ট করতে পারিনি। তো এখন এই মুহূর্তে আমি বিছানাটা গোছাবো, আর তার মধ্যে চা খাওয়া হয়ে গেছে সকালবেলার আমার বাপির, আর ও গেছে মর্নিং, আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, রান্নাবান্না করবো, সমস্ত সবজি কাটা হয়ে গেছে, শাকটা বাবা কেটে দিয়েছে, বাদ বাকিগুলো আমি সব কেটেছি। আর এখন বিছানা গোছাবো, ছেলে আসার সময় হয়ে গেছে, বাবু বাপি আনতে গেছে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শুরু করি। আর কি বলে, জানালাগুলো এখনও সব খুলিনি, রাত্রিবেলা এসি চলে না দেখবে ঘরটা ঠান্ডা থাকে, তো সেই কারণে দেখো এই দিকগুলো খুলিনি আর এই দিকগুলো খুলে দিয়েছি, জানি যদিও ঠান্ডা বেরিয়ে যাবে তবুও। তো এখন ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শুরু করি। আর কি জানো তো, মাঝে সাঝেই না ভিডিও দিতে পারছি না, এমন হয়ে যাচ্ছে, এতটা ব্যস্ততা হয়ে যাচ্ছে যে মানে পারছিই না ভিডিও এডিট করতে। তবে চেষ্টা করছি, যেহেতু সামনে পুজো আছে, টুকটাক ভিডিও তোমাদের সাথে এই যে কেনাকাটা করতে যাবো টুকটাক, এগুলো তো শেয়ার করা ভালো, তাই না? তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমারও দিতে ভালো লাগবে, কারণ একঘেয়ে লাইফস্টাইলের ব্লগ ভিডিওই তো আমি তোমাদের সাথে দিই। তো চলো, আমার পাখি সকালবেলা একটুখানি কিচিরমিচির করছে, ওদের সাথে তোমাদের একটু আগে দেখা করিয়ে আনি। ওই দেখো, দেখছো, কথা বললেই ওরাও ওদিকে কিচিরমিচির করবে।
প্রথমেই কিন্তু আমি একটা সত্য কথা স্বীকার করে নিচ্ছি, এই ভিডিওগুলো কিন্তু বেশ কয়েকদিন আগেকার। তোমরা তো জানোই ওই আইডি সামলে উঠতে পারছি না, কারণ আমার এত প্রচণ্ড মাঝে সাঝেই শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ভিডিও শ্যুট করে রেখে দিয়েছি, তারপর কিন্তু এডিট করার আর সময় পাইনি। কি জানো তো, একটু যদি এডিটটা কেউ করে দিত, মানে বাবুর বাবা ধরো একটু যদি এডিটটা করে দিত তাহলে অনেকটা হেল্প হতো, কিন্তু ওরও না এতটা ব্যস্ততা, সময় হয়ে ওঠে না গো।
যাই রে বাবু, দেখছো দেখছো, এই যে কো দেখি টয়লেট পেয়ে গেছে না, স্কুলে টয়লেট তো করতে হবে বাবা। চলো ওকে চেঞ্জ।
আমি আমি
হুম হুম দাঁড়াও,
টয়লেট আমি সকালে করে নি।
হুম, এই যে বাবুর দাঁত দাঁত ফোগলা হয়ে গেছে। বাবু এসো, খেয়ে নেবে এসো, খালি গায়ে এসো, এখানে এসো, একটু বসবে এসো বাবা, জল ঘাটে না এসো। তো বাবুকে খেতে দিই, ও খালি গায়ে আছে। বসো বাবা, এখানটা বসো, দেখি বসো। হ্যাঁ না, পাটা পৌঁছে যাবে।
তো এখানে তো নোটে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর একটা ডিসিশান নিয়েছি জানো তো, আমি তোমাদের সামনে এই প্রতি দুদিন অন্তরই এইভাবে ভিডিও দিই, আবার ভিডিও দিই না। তাই সত্যিই নিজে নিজের কাছে অনেকটা আমার খারাপ লাগে। আমি সবসময় যে কোনো কাজকে খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পছন্দ করি, আর সেই জায়গায় আমি দেখতে পাচ্ছি নিজে যে একদিন দিচ্ছি একদিন দিচ্ছি না। এটা আমার অনেক ভিউয়ার্স আছে যাদের সত্যি হয়তো ভালো লাগে না, বা আমি হলেও হয়তো মানিয়ে নিতে পারতাম না। তো সেই কারণে আমি চিন্তা করেছি যে এই blog মানে এই blog আইডিটাতেই আমি সারাদিনের টুকটাক কাজ যদি তোমাদের সাথে শর্ট ভিডিও আকারে শেয়ার করি, তোমরা কি আমাকে সাপোর্ট করবে? আমাকে একটু তোমরা কমেন্টস করে জানিও তো, যারা আমাকে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। কারণ কি জানো, যখন আমি আমার অন্য আইডিতে প্রতিনিয়ত ভিডিও না দিই তখন কিন্তু অনেক অনেক ভিউয়ার্সরা রাগ করে, যখন পরিস্থিতিটা বলি তখন বোঝে। তেমনি যারা আমার ডেলি blog video দেখে, একশো জনই হোক আর পঞ্চাশ জনই হোক, তারাও তো আমার ভালোবাসার ভিউয়ার্স, আর আমার কাছে তারা কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে। ঠিক এই আইডির মানুষেরা ভিউয়ার্সরা যেমন অনেকটা জায়গা জুড়ে আছে, ওই আইডির দিদিভাইরাও কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে। কারণ আমার যেখানে ভুল, আমার যেখানে গাফিলতি, সেখানে তারা আমার চার দিন আট দিন পরের ভিডিও দিলেও যে তারা দেখে, এটাই আমার কাছে পরম পাওয়া। তো সেক্ষেত্রে আমি ভেবেছি যে যদি আমি প্রতিনিয়ত শর্ট ভিডিওর আকারে আমার ডেলি কাজগুলো টুকটাকভাবে প্রতিনিয়ত ধরো চার পাঁচটা করে শর্ট ভিডিওর আকারে তোমাদের সামনে শেয়ার করি, তাহলে তোমরা কি ওটা দেখবে? অবশ্যই কিন্তু জানিও। কারণ blog video আমি করছি শ্যুট, আবার এডিটও করতে পারছি না। যখন এডিট করছি তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, অনেকটা দিন হয়ে যাচ্ছে, যেই কারণে পুরাতন ভিডিও হয়তো তোমাদের দেখতেও ভালো লাগছে না। সেই কারণেই এই ডিসিশানটা নেওয়া। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে এটা কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো অর্ধেক রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমি তেলেতে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ অপরদিকে আমি চালতা আর ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এই চালতার ডালের কথা মনে পড়লেই না আমার বাবার বাড়ির আর রান্না পুজো বা অরন্ধনের কথা মনে পড়ে যায়। এখন তো আর হয় না, কারণ মা যতদিন মারা গিয়েছেন ততদিন কে আর করবে, বাবাকে তো আমি এখানেই নিয়ে আসি। আর ওটা একটা আলাদাই কি বলবো ফিলিংস, তাই না? সপরিবারে মিলে সমস্ত কিছু অনুষ্ঠান একসাথে পালন করা। কিন্তু সেই ভাগ্য আমার খুবই, আমার বা আমার দিদির বা আমার বাবার খুব অল্প দিনেরই ছিল। মা খুব অল্প সময়ের জন্যই আমাদের সাথে হয়তো আনন্দ উপভোগ করতে এসেছিল। তো যাই হোক, সেই সমস্ত কথা নাইবা বললাম। এখানে দেখো ভাত, নোটে শাক ভাজা। নোটে শাক ভাজাটা দেখে কিন্তু যখন আমি ভয়েস দিচ্ছি তখনই আমার খেতে ইচ্ছা করছে, কারণ আমি শাক কিন্তু প্রচণ্ড খেতে ভালোবাসি, যে কোনো শাক। আর এখানে দেখো তোমাদের সামনে রান্নাটা দেখানো হয়নি, তেল পোটা ভাজা, বেগুন দিয়ে ভেজেছি এটা। আর এখানে আছে মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা তরকারি, কারণ অনেকে আছে পটল খায় না, অনেকে আছে আবার মানে আলু খেতে পছন্দ করে না, সেই জন্য একসাথে। আর এখানে দেখো চালতা দিয়ে ডাল, আলুটা আমি পছন্দ করি কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করি, যেই কারণেই পটলটা দেওয়া। তো যাই হোক, চলে তোমাদের সাথে আবার পরে কথা বল।
বাবু ও বাবু,
আর দুপুরের পর তো তোমাদের সাথে সেইভাবে আর ক্যামেরার সামনে আসাই হয়নি। তো এখন দেখো চলে এসেছি একটু শপিং মলে কেনাকাটা করতে। আর তোমরা তো দেখতেই পেলে স্টাইল বাজারে এসেছি। স্টাইল বাজার থেকে সমস্ত জিনিস এতদিন ধরে নিয়েছি, কোনো রকম কোনো কিছু খারাপ বেরোয়নি, কিন্তু এবারে পুজোর যে শাড়িটা নিয়েছিলাম সেটাই কিন্তু প্রথম ছেঁড়া বেরোলো। এবং ওনাদের যখন নিয়ে সেকেন্ড দিন আমি দেখালাম, ওনারাও কিন্তু অবাক যে এইভাবে কি করে শাড়িটা এতটা ছেঁড়া বেরোলো। যাই হোক, হতেই পারে, দশটার একটা তো হতেই পারে।
এটা খোলো বাবা। এই যে বাচ্চাদের এক ঝামেলা পাল্টাবার, এটাই ঠিক আছে জানো তো, একটু বড় হলেও অসুবিধা নেই। বাবু এই যে প্যান্টটা, কালারটা অন্যরকম, ঠিক আছে এটাই নাও।
আর কি বলবো তোমাদেরকে, সেই দিনকে গিয়ে এই স্টাইল বাজার থেকে আমার একটা সুন্দর কুর্তি পছন্দ হয়েছিল। মানে আমি যে কোনো ড্রেস নিই একটু বাবুর বাবার পছন্দতেই, কারণ বাবুর বাবার পছন্দটা খুব সুন্দর, সেই কারণেই ওর কালার চুজ করা বা কোনটা পরলে আমাকে ভালো লাগবে আমার থেকে যেন মনে হয় ও বেশি ভালো বলতে পারে।
পারে।
কারণে ও কিন্তু একটা খুব সুন্দর ইয়েলো কালারের চুড়িদার আমাকে পছন্দ করে দেয়, তো ওটা অর্ডার দিয়েছিলাম। কিন্তু আজকে যখন তোমাদের সামনে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু ড্রেসটা আমাকে দিয়ে গেল না। এবার বলো কবে ড্রেসটা আসবে, কবে সেটাকে ফিটিংস করবো আর কবেই বা পরবো। মানে এবারে আমার সাথে যে কি হচ্ছে এই সমস্ত কেনাকাটাতে সত্যিই বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে টুকটাক এই কানেরগুলো দেখে নিচ্ছি। আর আমার মনে হয় শপিং মলে সমস্ত কিছু কেনাকাটা করো ঠিক আছে, বাট এই যে সাজগোজের জিনিস আমার মনে হয় একটু যেন দামটা বেশিই নেয়। তো যাই হোক, শপিং মলে এলে তো বাচ্চাদের, মানে বিশেষত এই গার্লস বাচ্চাদের যে জামাগুলো, সেগুলো তো আমাকে দেখতেই হবে, নচেত যেন মনে হবে যেন আমার কিছু একটা কমপ্লিট হলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।